গণতন্ত্র ফেরত দে, বিশ্বাসঘাতকের বাচ্চা। শুকুর আলী হাট বাজার স্কুল কলেজের ছোলা বাদামওয়ালা। ছোলা বাদাম বেচেই চলে তার ঘর সংসার, চলে খরচ ছেলেমেয়ের লেখাপড়া। সম্পদ বলতে ঝুপড়ি দুটি টিনের ছোট ঘর আর কদিন আগে সংগ্রহ করা একটা পুরনো মুঠোফোন, সেটিই হয় কাল। তেরো বছরের ছেলেটির শখের শেষ নেই। ফোনটি থাকে তার এহাতে ওহাতেই। গান বাজনা, ওয়াজ, বক্তৃতা কত কি শোনে। প্রতিদিন তার জাদুর বাক্স মুঠোফোনে। বিশ্বের সকল রহস্যময় শব্দের চাবিকাঠি যেন ওই ছোট্ট ডিজিটাল যন্ত্রটি। আবার ওটিতে বাজে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে খারাপ কথা, কানে যায় আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীর, আর যায় কোথা। প্রধানমন্ত্রীর অবমাননা দণ্ডনীয় অপরাধ, উপেক্ষা করলে শান্তি শৃঙ্খলা স্বাধীনতার সমূহ বিপদ। ছেলেটার তো বয়স কম, বাপটা নিশ্চয়ই নরাধম, তাই ধর দুটোকে, পাঠা জেল হাজতে, বাপ বেটাকে একসাথে। ইতিপূর্বে আর এক হতভাগা তন্ময় মল্লিকের জেল হয়ে গেছে। যুবকটি প্রধানমন্ত্রী আর তার বাপকে ব্যঙ্গ করে গান রচনা করে। শুধু রচনা করলে আর গাইলে হতো সনাতন অপরাধ, কিন্তু সে গানটি মেমোরি কার্ডের সাহায্যে কপি করে, হয়ে যায় ডিজিটাল অপরাধ, সাইবার অপরাধ। আধুনিক প্রযুক্তির সাথে তাল মেলাতে, ডিজিটাল বাংলাদেশ নির্মাণের অঙ্গীকার পূরণ করতে, দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে, শান্তি বজায় রাখতে এবং মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রাখতে রচনা করা হয়েছে ডিজিটাল আইন, আধুনিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন। যে আইনে সাত বছরের নিচে কারাদণ্ড দেবার কোনো সুযোগই নেই। নবগঠিত সাইবার ট্রাইব্যুনাল তাই যুবকটিকে দেয় সাত বছরের কারাদণ্ড এবং দশ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে কারাবাস আরও ছয় মাস। এবার আইনে ধরেছে বাপ বেটাকে একসাথে ডিজিটাল অপরাধে। আদালতে শুনানি হবে, ছাড়া যায় কি না যায় আদালতই দেখবে। ওই অর্বাচীন কিশোর এমন আইন জানত না, সেটা তো আইনের কোনো দোষ না।
শুকুর আলীর দিন এনে দিন খাওয়া পরিবারে সেলিনা বিবি এবং দুই শিশুকন্যা অভুক্ত থাকে, কান্নাকাটিতে দিনাতিপাত করে, আর ডিজিটাল আইন চলে আইনের গতিতে। আর এই প্রথম রাস্তার ছোলা বাদামওয়ালা আর তার পরিবার বুঝতে পারল স্বাধীন ডিজিটাল বাংলাদেশে তাদের জন্য শুধু কানে কিছু শোনা না শোনাটাও কত গুরুত্বপূর্ণ। কোন দিন তোমরা বুঝবে হে শুকুর আলীরা, তোমাদের শোনা না শোনা, দেখা না দেখা, নড়া না নড়া সত্যিই কত গুরুত্বপূর্ণ তোমাদের দেশটির জন্য, তোমাদের জীবনের জন্য।